আমার বড় মুশকিল বাসায় দাদা এমনি চালাই ওই জায়গায় না ভেঙে 20 টাকা লাগে তোমার। একবার ওই জায়গাতে 3 নম্বর করে করান আরে না,
এখন এবার যাবো কি আরো দূরে?
ওই যে আগের বার আমি নিয়ে গেলাম না,
কত লাগবে?
হ্যাঁ
আর কত
আপনারা বাল বিড়ি জ্বালাইতে পারতেন না, কোনো ভালো করতে পারতেন না। চল নৌকার নিচে যাবো আমরা, নৌকার নিচে যাবো, বিড়ি জ্বালাম নৌকার নিচে যায়।
বলবেন
আগের বেলা তো নাম নাই।
ভাই, এটা নিচে তো
হ্যাঁ
হাটে ওখানে বলছি
তো কি হচ্ছে?
কেমনে সম্ভব?
হ্যাঁ
কেমনে সম্ভব?
নিচে ঢুকবো,
নিচে
কি মানে খারাপ কইছি? নিচে ঢুকা যায় তো, নিচে ঢুকি, নিচে ঢুকা যায় তো, নিচে ঢুকি, সমস্যা কি? পরে আবার বাইরে যাবো, সমস্যা কি? অজানা উদ্দেশ্যে আমাদের নদী যাইছে। বাড়ি মুজাটা খোলেন, নদীতে পড়লে তো মুজা বেঁচে যাইব।
নাইম ভাই মার বলতাম না,
এই পড়ে যাবি।
নাইম বে ফলে তোমার মোবাইল ফলে তুমি।
এই মোবাইলটা দে নাই।
চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে, আবার এলো যে সন্ধ্যা শুধু দুজনে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে, ওই দূর আকাশের প্রান্তে।
যা অবস্থা মিয়া, করেন করেন।
ভিডিও কর।
ওই দূর অজানা প্রান্তে সাত রাঙা মেঘগুলো উড়ছে, চলো না ঘুরে আসি অজানাতে, এখানে নদী এসে থেমে গেছে, ওই দূর আকাশের প্রান্তে মেঘগুলো ছুটছে। মন মোর। সাব্বির, আমরা ওই যে ওইটা নামতাম না আগে, সাব্বির ওই চরে নামতাম আমরা আগে, ওই চরটা নামতাম আগে।
হ্যাঁ না হয় এটা মধ্যে নামতে আগে, এটা মধ্যে নামতে আগে।
আচ্ছা, তাইরি সাহেবের নির্বাচনী প্রচার প্রচারণা নাই কে? তাইরি না দাঁড়াইছে নির্বাচনে?
হ্যাঁ
তাইরি তাইরি নির্বাচনে দাঁড়াইছে না?
দাঁড়াইছে দাঁড়াইছে,
তো প্রচার প্রচারণা কো?
আগের মতো নাই। কি করবো?
ওই দূর অজানা প্রান্তে।
তুলছি তো আমার মোবাইল দিয়া। তাকা এদিকে তাকা।
এত যদি একটা এমনি করে লাঠি তাহলে কি হইব? চলো না ঘুরে আসি অজানাতে, এখানে নদী এসে থেমে গেছে।
হ্যাঁ কেমনে দেখ, এবার দেখ।
টাইটানিক।
সুদ, ধর্মীয় সুদ।